আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবনের গল্প দেখছিলেন সবাইকে জানাই সুস্বাগতম। ক্যামেরার সামনে একটি আপু দাঁড়িয়ে আছে, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো, আপনাদের দোয়ায়।
যাই হোক, আমরা অনেকগুলি প্রতিবেদন আপনার নিয়েছি, আবার নতুন করে আপনার বলতে হবে কি অবস্থা, কেমন আছেন, আবার আসছেন, একটু বলেন।
ভাইয়া আমি আসছি, আহ, সব ভিডিওতেই বলা আছে যে আমার সৎ মা, আমার বাবার প্যারালাইজ।
হুম,
আমার যখন পাঁচ বছর বয়স তখন আমার মা মারা গেছে। আমি মাদ্রাসায় থেকে লেখাপড়া করেছি।
আচ্ছা,
আমার জীবনে সুখ বলতে ভালোবাসা, আদর, স্নেহ কোনো দিন পাইনি। তো রাত্রি তিনটা বাজে যখন আমার আব্বুর প্যারালাইজ হলো, সব সম্পত্তি আমার বাবার যতটুকু ছিল সব আমার দুই সৎ ভাই নামে লিখে নিয়ে আমার মা আমাকে বাসা থেকে রাত তিনটা বাজে মারধর করে তাড়ায় দিছে। তারপর আমি আমার এক বান্ধবীর সাথে, যার সাথে আমি লেখাপড়া করতাম, ওই বান্ধবীর কাছে আসছি। এখানে আমার বান্ধবীর এখান থেকে আপনাদের এখান থেকে বিয়ে হয়েছে, আল্লাহর রহমতে অনেক সুখে আছে। ও বলতেছে যে মানুষের কাছ থেকে যদি তুই সাহায্য চাস কয়দিন পাবি, যদি বিয়ে হয় তাহলে স্বামী তোর দায়িত্ব নেবে, একটা সুখের সংসার পাবি। তো একটা সুখের সংসারের আশায় আপনাদের এখানে আসছে যে আমি যেন একটু ভালোবাসা পাই, একটু আদর স্নেহ সারা জীবনের জন্য জন্য যেন আমার দায়িত্ব নেয়, এরকম একজন মানুষ চাই।
যাই হোক, আমি বুঝতে পারছি আপনি বিয়ার জন্য আমাদের অফিসে আসছেন। আপু, আপনার নাম আর শিক্ষাগত যোগ্যতা এবং হাইট আমাদেরকে একটু বলতে হবে, কিন্তু আপনি সচরাচর অন্য মানুষের থেকে একটু ডিফারেন্ট।
ভাইয়া আমার নাম মিষ্টি ইসলাম, আমি ঠাকুরগাঁও থেকে এসেছি।
হুম,
আমি ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি। আমি পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা।
বাহ, খুব সুন্দর একটি হাইট এবং পড়াশোনা ইন্টার পর্যন্ত করেছেন। আর এই যে আপনার ভিডিও দেখছে দেশ এবং দেশের বাইরে থেকে বেশ কিছু প্রবাসী মানুষও যোগাযোগ করে আমাদের সাথে, যে কিছুদিন আগে যোগাযোগ করেছিল, ব্যাটে বলে মিলে নাই, এর জন্য হয় নাই। যদি কোনো ভাই বিয়ে করেছে বা তার ছেলে সন্তান আছে, বউ ডিভোর্স হয়ে গেছে, এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
একটা ছেলে চারটা বিয়ে করতে পারে ভাইয়া। আমি যেহেতু মাদ্রাসার লাইনে লেখাপড়া করেছি, আমার কোনো সমস্যা নেই। আর আমি চাই কি, যেই যা মানে যেই ভাইয়াদের বাচ্চা আছে, বউ চলে গেছে বা বউ মারা গেছে, তাদেরকে বিয়ে করতে। কারণ আমার সৎমা আমাকে যেই অত্যাচারটা করেছে, আমি দেখিয়ে দিব যে সৎমাও আপন মা হওয়া যায়, সৎমাও মানে সৎ সন্তানকেও নিজের সন্তানের মতো মানুষের মতো মানুষ করা যায়। অবহেলা অলটন রাখা এটা ঠিক না।
আপু, আরেকটা কথা বলি, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যা বললেন, হ্যাঁ, কিভাবে যোগাযোগ করতে হয়?
ভাইয়া আমার সাথে যদি যোগাযোগ করতে হয় তাহলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
যারা জীবনের গল্প শুনছিলেন, স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, আমরা ইউটিউব প্রতিপক্ষের নাম্বার, আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যোগাযোগ করবেন, সরাসরি কোনো ভাই ফোন দেবেন না। আপু, নামাজ কালাম কি পড়া হয়?
ভাই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেটা আপনারা সবাই জানেন। আমি তাহাজ্জুদে নামাজও পড়ি এবং আমি কোরআন শরীফও পড়ি, আমার ভালো লাগে।
জি জি শুকুর আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখান থেকে আমরা শুনেছি বা আমাদের কাছে কিছু কমপ্লেন আসছে প্রতারণা করা। আপনি কি আসলে প্রতারণা করবেন কোনো ভাইদের সাথে?
আপু ভাইয়া আমি একটা কথা বলি যে প্রতারণা কেন করব? একটা ভাইয়া ধরেন আপনি আমাকে সাহায্য করতে আসছে, আমার প্রতি ওনার মায়া হয়েছে বলে উনি আমাকে সাহায্য করতে আসছে। তো ওই মানুষটার সাথে যদি আমি বেইমানি করি তাহলে স্বয়ং আল্লাহর সাথে আমার বেইমানি করা হবে। কেন আমি বেইমানি করব? আমি চাইবো যে আমার দায়িত্ব নেবে সারা জীবনের জন্য, আমিও তার কাছে সারা জীবন। একটা কথা আছে না ভাইয়া যে লাল শাড়ি পরে বের হবো, সাদা শাড়ি পরে সাদা কাপড় পরে বের হবো, ওইরকম। আমি এরকম একজন মানুষ চাই যার কাছে আমি রঙিন কাপড় পরে বের হব, সাদা কাপড় পরে, রঙিন কাপড় পরে ঢুকবো আর কি, সাদা কাপড় পরে বের হব।
হুম হুম। সুন্দর কিছু কথা বলেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। আর এমন একটি কথা বলেছেন আপনি, আর কথার উপর কথা হয় না। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া আছে, আপনি যেন ভালো একজন জীবন সঙ্গী পান। আসসালামু আলাইকুম।
দোয়া করবেন ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।